আপনি এখন যে স্ক্রিনে দেখছেন অথবা আপনার স্মার্টফোনে যে টেক্সট মেসেজটি পড়ছেন, কখনো কি ভেবে দেখেছেন এই লেখাটি আপনার ডিভাইসে এত সুন্দরভাবে ভেসে ওঠে কিভাবে? দেখতে সরল হলেও এই টেক্সট রেন্ডারিংয়ের পেছনে লুকিয়ে আছে এক বিশাল প্রযুক্তিগত চ্যালেঞ্জ। আর সেই চ্যালেঞ্জের সমাধান করেছেন একজন মানুষ, একজন ইরানি বিজ্ঞানী। আজ আমরা জানব আমাদের স্মার্ট ডিভাইসের প্রতিটি লেখার পেছনে থাকা অদৃশ্য কোড হরফবাজ এবং তার স্রষ্টা বেহদাদ ইসফাহবোদ। সমস্যার শুরু। ইংরেজি বা ল্যাটিন ভাষার ক্ষেত্রে অক্ষরগুলো সাধারণত খুব সরল। আপনি সি এ টি টাইপ করেন আর কম্পিউটার সেগুলোকে পাশাপাশি বসিয়ে দেয়। কিন্তু বাংলা, হিন্দি, আরবি বা তামিলের মতো জটিল লিপিগুলোর জন্য ব্যাপারটা এত সহজ নয়। এই ভাষাগুলোর অক্ষরগুলো তাদের আগের বা পরের অক্ষরের উপর ভিত্তি করে আকার পরিবর্তন করে। একে বলে শেপিং। বাংলার ক্ষেত্রে যখন আপনি ক এবং স টাইপ করেন, তখন সেটা হয়ে যায় ক্ষীয়। কম্পিউটারকে জানতে হয় কখন এই দুটি সরল অক্ষর মিলে একটি নতুন রূপ নেবে। অন্যদিকে আরবিতে একটি অক্ষর বাক্যের শুরুতে, মাঝখানে এবং শেষে থাকলে তার রূপ পাল্টে যায়। এটা পুরোটা নির্ভর করে প্রসঙ্গের উপর। কম্পিউটার প্রোগ্রামারদের জন্য এই কাজটা ছিল দুঃস্বপ্ন, কারণ কোটি কোটি সম্ভাব্য রূপ এবং সংযুক্তির নিয়ম ম্যানুয়ালি লেখা অসম্ভব। এই কারণেই একটা সময় পর্যন্ত এই জটিল ভাষার টেক্সট ডিভাইসগুলোতে দেখতে খুবই বিদঘুটে লাগতো অথবা ভুল দেখাতো। harfbuzz the solution. এই সমস্যার স্থায়ী সমাধান হিসেবে জন্ম নেয় একটি মাস্টারপিস, হরফবাজ। হরফ একটি ফার্সি শব্দ যার অর্থ অক্ষর। হরফবাজ হলো সেই সফটওয়্যার ইঞ্জিন যা একগুচ্ছ সরল অক্ষরকে ইনপুট হিসেবে নেয় এবং সেই ভাষার সমস্ত নিয়ম মেনে সেগুলোকে একটি নির্ভুল শিল্পসম্মত শেপ রূপে আউটপুট দেয়। হরফবাজ মূলত অক্ষরগুলোর সিরিয়াল দেখে কোন অক্ষর যুক্তাক্ষর হবে, কোনটা তার প্রাথমিক রূপ বজায় রাখবে তা নির্ণয় করে। অক্ষরগুলোর সঠিক বিন্যাস, পজিশন ঠিক করে যাতে দেখতে সুন্দর লাগে। সহজ কথায় এটি আমাদের টেক্সটকে পড়ার মত আমাদের টেক্সটকে পড়ার মতো করে তোলে।
যদি হরফবাজ না যদি হরফবাজ না থাকতো তাহলে হয়তো আপনি এই ভিডিওটির ক্যাপশন বা বাংলা টাইপ করা যে কোনো মেসেজ ঠিকমতো পড়তে পারতেন না। এটি সেই নীরব অদৃশ্য প্রযুক্তি যা আপনার স্মার্ট ডিভাইসের ডিসপ্লেতে আমাদের ভাষাগুলোকে প্রাণবন্ত করে তুলেছে। বেহদাদ এসফাহবোদ। এই অসাধারণ প্রযুক্তির পিছনে থাকা মূল কারিগর হলেন বেহদাদ ইসফাহবোদ, একজন ইরানি কম্পিউটার বিজ্ঞানী। হরফবাজের কাজটা ছিল বিশাল এবং জটিল। বেহদাদ ওপেন সোর্স সফটওয়্যার কমিউনিটিতে তার দক্ষতা এবং গভীর জ্ঞানের মাধ্যমে বছরের পর বছর ধরে এই ইঞ্জিনটিকে এমনভাবে তৈরি করেছেন যা এখন বিশ্বের সবচেয়ে উন্নত এবং নির্ভরযোগ্য টেক্সট শেপিং টুল। তিনি শুধুমাত্র একজন প্রোগ্রামার নন, তিনি একজন ভাষাবিদও বটে, কারণ বিশ্বের শত শত ভাষার লেখার নিয়ম তাকে এই কোডের মধ্যে গেঁথে দিতে হয়েছে। এই কাজটা এতটাই মৌলিক ছিল যে একবার তৈরি হওয়ার পর বিভিন্ন টেক জায়ান্ট এটিকে নিজেদের সিস্টেমে অন্তর্ভুক্ত করতে শুরু করে। হরফবাজের রাজত্ব। আজ হরফবাজ কার্যত ডিজিটাল বিশ্বের সব স্থানে বিরাজমান। আপনি যে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, আপনার ফোনে হরফবাজ চলছে। আপনি iPhone, Google Chrome, Mozilla Firefox বা মাইক্রোসফটের এজ ব্যবহার করেন কিংবা ম্যাক, হরফবাজ সেখানেও রয়েছে। আপনি অ্যাডোবি ফটোশপ বাংলা অ্যাডোবি ফটোশপে বাংলা টাইপ করছেন, সেই শেপিংয়ের কাজটাও করছে হরফবাজ। এক কথায় আপনার স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাবলেট বা ই রিডারের স্ক্রিনে আপনি যে টেক্সট দেখছেন তার শতকরা নিরানব্বই ভাগ হরফবাজের হাত ধরে আপনার কাছে এসেছে। এই ইরানি বিজ্ঞানীর মস্তিষ্ক প্রসূত একটি কোড এখন আধুনিক ডিজিটাল ল্যান্ডস্কেপের ভিত্তি। তিনি নীরবে আমাদের প্রত্যেকের দৈনন্দিন ডিজিটাল জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন। হরফবাজের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী উদ্ভাবনগুলো সবসময় সামনে আসে না। কিছু কিছু উদ্ভাবন চুপিসারে কাজ করে যায়, যা কোটি কোটি মানুষের জীবনকে সহজ করে তোলে। বেহদাদ এসফাহবোদ এমন একজন মানুষ যিনি আমাদের পড়ার অভিজ্ঞতাকে চিরতরে বদলে দিয়েছেন। পরের বার যখন আপনার ফোনে একটি বাংলা মেসেজ দেখবেন, তখন মনে রাখবেন একজন ইরানি বিজ্ঞানীর অদৃশ্য কোড সেই সৌন্দর্য আর নির্ভুলতা নিশ্চিত করেছে। এই অবিশ্বাস্য গল্পটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। টেকনোলজি, বিজ্ঞানের এমন আরও অজানা দিক জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।